বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়। তবু সে দেখিল কোন ভূত। ঘুম কেন ভেঙে গেল তার? অথবা অথবা হয়নি ঘুম বহুকাল। জীবনানন্দ দাশের কবিতার এই লাইনগুলো আধুনিক যুগের কবির একার প্রশ্ন নয়। বহু হাজার বছর আগে, হাজার যুগ বলা যেতে পারে, হাজার যুগ আগে এক রাজার ছেলের যাপন কাহিনী শুনেও আমাদের মনে ঠিক এমনই প্রশ্ন জাগে। আরামে আয়েসে যিনি কাটিয়ে দিতে পারতেন একটা গোটা জীবন, তাঁরই মন ছেয়ে গিয়েছিল উৎকণ্ঠায়, তাড়নায় আর অস্থিরতায়। রাজপ্রাসাদের বৈভব, সুন্দরী স্ত্রী, ফুটফুটে দুধের শিশু কিছুই তাকে বাঁধতে পারেনি, তার মন ভোলাতে পারেনি। রাজার ঘরে এমন উদাসী কিশোর কেই বা কবে দেখেছে বলুন? কি করলেন রাজার ছেলে? মনের ডাক শুনলেন। সাধের ঘোড়া কন্থকের পিঠে চড়ে একেবারে রাজ্যের শেষ সীমানা পার করে মাটিতে নেমে দাঁড়ালেন রাজকুমার। আজ থেকে এই মাটি তাঁর একমাত্র আসন। এই মাটিকেই সাক্ষী রেখে শাক্যবংশের রাজকুমার সিদ্ধার্থ বুদ্ধ হলেন। সেই ধ্যানগম্ভীর সমাহিত মূর্তি একবার মনে করে দেখলে আমাদের মনটা এমনিই শান্ত হয়ে যায়। এক আশ্চর্য গল্পের মতো সেই জীবন তবু সত্যি। জগতে এই ঘটনা ঘটেছে মাত্র একবারই, কিন্তু সে তো একটা লম্বা জার্নি। সে কথায় যাবার আগে এবার একদম শুরুর কথায় ফিরি চলুন। আমরা পা রাখব কপিলাবস্তুর নগরীর মাটিতে। আপনারা শুনছেন গৌতম বুদ্ধের জীবন ও দর্শন অবলম্বনে তথাগত নিবেদনে pastel entertainment. সে বহুকাল আগের কাহিনী, খ্রিস্ট জন্মের ছশো চব্বিশ বছর আগের কথা, এক রাজা ও এক রানীর কাহিনী। কপিলাবস্তু নগরীতে তখন সাজো সাজো রব, বুঝলেন, রাজ্যের উত্তরাধিকারী আসছেন। মহারানী গর্ভবতী, প্রসবকাল আসন্ন। উন্নত ধাত্রীবিদ্যায় শিক্ষিত দাস দাসীদের নিয়ে মহারানী চলেছেন তার বাপের বাড়ির পথে। সঙ্গে চলেছে পাইক বরকন্দাজের একটা বিরাট বাহিনী। মহারানীর নাম মহারানী মায়াদেবী। মহামায়া নামেও তাকে ডেকে থাকে কেউ কেউ। কলীয় রাজ্যের রাজকন্যা তিনি। তার বাবা দেবদাহ রাজ্যের রাজা।
এই দেবদাহ হল কলীয় রাজবংশেরই একটি ধারা। শাক্য এবং কলীয় এই দুই রাজবংশই সেই সময় মর্যাদার দিক থেকে সমতুল্য। দুই বংশই স্বশাসিত, স্বাধীন। এই শাক্য আর কলীয় বংশের সমান মর্যাদার আর কেউ যেহেতু ছিল না, তাই এই দুই বংশের মধ্যেই বৈবাহিক সম্পর্ক তৈরি হতো। সম্পর্কের দিক দিয়েও এই দুই রাজপরিবার বেশ ঘনিষ্ঠ, কারণ রানী মায়াদেবী আর রাজা শুদ্ধোদন আবার দুঃসম্পর্কের ভাই বোন। এই সম্পর্কের সূত্রটা আমরা পরবর্তীকালে সিদ্ধার্থ আর তাঁর স্ত্রী যশোধরার মধ্যেও দেখব। তিনিও এই কলীয় বংশেরই মেয়ে ছিলেন। এখনকার নেপালের যে অংশটা লুম্বিনী, তার অন্তর্গত রূপেনদেহি অঞ্চলের মধ্যে দিয়ে বয়ে গেছে রোহিণী নদী। এই নদীর দুই বিপরীত দিকে শাসন করত এই দুই রাজবংশ, একদিকে শাক্য আর অন্যদিকে কলীয়। রূপেনদেহি থেকে মায়াদেবী বিয়ে হয়ে এলেন কপিলাবস্তুতে। এই কপিলাবস্তু সেই সময় শাক্য রাজবংশের রাজধানী। পুরনো পালি পুঁথি অবশ্য বলছে কপিল মুনির নাম থেকে নাকি কপিলাবস্তু এসেছে। কপিল মুনিকে চিনলেন তো? সেই যে সাংখ্য দর্শনের দিগ্বিজয়ী নাম, গঙ্গাসাগর মেলার প্রাণপুরুষ যিনি। অনেক ঐতিহাসিক আবার এও বলেন যে কপিল শুধু একজন নন, কপিল আসলে একটা গোষ্ঠী। সে অন্য প্রসঙ্গ বলুন, আপাতত আমরা থেকে যাই কপিলাবস্তুতেই। রাজ্যের নাম কপিলাবস্তু। সুখ সমৃদ্ধিতে ভরপুর এই রাজ্যে রানীর প্রসবকাল ঘনিয়ে এলো। রাজ্যের প্রথম উত্তরসূরির আগমনের সম্ভাবনায় সারা রাজ্য একেবারে উৎসবের আবহে ছেয়ে গেল। সেকালের নিয়ম ছিল জানেন যে প্রসবের সময় রানীকে তার বাপের বাড়ি দিয়ে আসতে হবে। তাই প্রসবকাল এগিয়ে আসতে রানী মায়াদেবীকেও তার বাপের বাড়ি পাঠানোর আয়োজন করলেন রাজা শুদ্ধোদন। এর কিছুদিন আগেই ঘটেছে একটা আশ্চর্য দৈবী ঘটনা। রানী একটি স্বপ্ন দেখেছেন অদ্ভুত। একটি সাদা হাতি যেন রানীর গর্ভে প্রবেশ করছে। যেদিন এই স্বপ্ন রানী দেখেন ঠিক সেই দিনই তার গর্ভসঞ্চার হয়। রাজা ও রানী একটি ব্যাপারে নিশ্চিত হলেন যে যে শিশু আসছে সে স্বর্গপ্রেরিত কোনো দেবশিশু। প্রসবকাল এগিয়ে আসায় রানীকে যথাযোগ্য মর্যাদায় তার বাপের বাড়ি পাঠানোর ব্যবস্থা হলো। কিন্তু পৌঁছনোর আগেই পথের মধ্যে একটা শাল গাছের নিচে ভূমিষ্ঠ হলো রাজকুমার। শোনা যায় শিশুর জন্মের সময় রানী নাকি বিন্দুমাত্র ব্যথাও অনুভব করেননি। শিশুকে দেখে রাজার মনে হলো তার সকল কামনা বুঝি পূর্ণ হলো, তার আর কিচ্ছু চাইবার নেই। তাই রাজকুমারের নাম রাখা হলো সিদ্ধার্থ। কুমারের জন্ম তো হলো এক শালগাছের নিচে। তবে এটাও শোনা যায় যে শিশুর সেই জন্ম মুহূর্তে আকাশ বাতাস জুড়ে ছায়ার মতো এসে দাঁড়িয়েছিলেন বিশ্বের তাবৎ মহাত্মারা সেই দেব শিশুকে দেখবেন বলে, যাকে সেই সময় মেঘ বলে ভুল করেছিলেন অনেকেই। আসলে তা মেঘ নয়, এই সমস্ত অজস্র ছায়া মানব যারা এসেছিলেন অনাগত ভবিষ্যতের মঙ্গলময় মহাপুরুষকে একবার সচক্ষে দেখার আশায়। তাদেরই তো প্রার্থনা ছিল সমস্ত অশুভ নষ্ট করে আরও একবার জেগে উঠুক পরম কল্যাণ। তারা দেখলেন একটা অদ্ভুত দৃশ্য। জন্মের পরে সেই সদ্যজাত শিশু নবজাতক হেঁটে গেলেন ঠিক দশ পা, যেন জন্মের পরই সৃষ্টির প্রতি দায়ভার গ্রহণ করে এগিয়ে যাচ্ছেন সেই মঙ্গলময়। রাজা শুদ্ধোদন কিন্তু কিছুটা ভয় পেলেন, বিস্ময়ে ব্যাকুল হয়ে ভাবলেন, কে এই কুমার, কি তার ভাগ্য? গণনা করতে নামি দামি পণ্ডিত ব্রাহ্মণ সন্ন্যাসীদের আহ্বান করলেন রাজা শুদ্ধোদন। প্রায় সকলেই রায় দিলেন এই কুমার একেবারে সুলক্ষণযুক্ত হবে, হয় সে রাজ চক্রবর্তী হবে, নয় সে ত্রিজগতের জ্ঞানের guru হবে। কিন্তু শুদ্ধোদন তবুও বাবার মন তো নিশ্চিন্ত হতে পারলেন না। তার একমাত্র উত্তরাধিকারীকে নিয়ে এই একই সঙ্গে তার গর্ব হতে লাগলো, ভয়ও হতে লাগলো। পণ্ডিতরা রাজা শুদ্ধোদনকে সান্ত্বনা দিয়ে বললেন, পরাক্রমী রাজা হওয়ার যোগ্যতাও এই সন্তানের মধ্যে প্রবলভাবে রয়েছে। ভোলালেন না শুধুমাত্র একজন গণৎকার। তিনি জানালেন এই শিশুই ভবিষ্যতের মহামানব বুদ্ধ। ভাগ্যগণকদের ভবিষ্যৎবাণীতে ভয় পেয়ে রাজা পিতা শুদ্ধোদন ঠিক করলেন কুমারকে সমস্ত রকম ধার্মিক অনুষঙ্গ থেকে দূরে রাখবেন, কোথাও থেকে যেন ধর্মের কণা মাত্র সেই জানতে না পারে। জানা যায় গণিত, জ্যোতির্বিদ্যা, অস্ত্রচালনা, শারীরবিদ্যা, নানান রকম বিদ্যার জ্ঞানে কুমার সিদ্ধার্থ বিশারদ ছিলেন তার পূর্বজন্ম থেকেই। তবু শাক্যরাজ শুদ্ধোদনকে আশ্বস্ত করার জন্যই কুমার আবার নতুন করে সেই সমস্ত জ্ঞানের চর্চা করতে লাগলেন। তার নিষ্ঠা ব্যুৎপত্তি এতটাই ছিল যে কোনো বিষয়েই সিদ্ধার্থের সমকক্ষ কেউ রইল না। শাক্যরাজাও মহা খুশি, তাঁর অভিপ্রায় রাজ্যের একমাত্র উত্তরাধিকারী সঠিকভাবেই পালন করে চলছেন। তাহলে নিশ্চয়ই সিদ্ধার্থ আর কোনোদিন রাজপ্রাসাদ ত্যাগ করে পথচারী হওয়ার কথা স্বপ্নেও ভাববেন না। শুধু তাই নয়, কুমারকে সমস্ত রকমের ভোগ বিলাসে বেঁধে রাখার জন্য শাক্যরাজ এক নিখুঁত পরিকল্পনা করলেন। নানান প্রাকৃতিক বৈচিত্র্যকে উপভোগ করার জন্য কুমার সিদ্ধার্থকে বানিয়ে দিলেন তিন তিনটে বিলাসী প্রাসাদ। প্রাসাদ নানান সাজে সুন্দর করে সাজিয়ে তোলা হলো। বাগান, সুন্দর সুন্দর ছবি, আমোদ প্রমোদ, দাস দাসী নিয়ে সেই প্রাসাদ একেবারে অপূর্ব। তবে রাজার কঠোর নির্দেশ রইল একটা, কোনো মতে যেন সেই সব প্রাসাদের ত্রিসীমানায় দুঃখ, জরা আর মৃত্যুর ছায়া না পড়ে। জীবনের এই তিনটে অনিবার্য সত্য সম্বন্ধে কুমার যেন ঘুণাক্ষরেও জানতে না পারেন।
নইলে তার যে সমস্ত প্রচেষ্টা বিফলে যাবে আর ফলে যাবে সেই ভাগ্যগণকের আশঙ্কার বাণী। কাজেই যেভাবেই হোক বাঁধতেই হবে সিদ্ধার্থকে। রাজকুমার সিদ্ধার্থকে রাজ দরবারের উপযোগী করে তুলতে রাজা শুদ্ধোদন তো সমস্ত পরিকল্পনা করলেন বাস্তবায়িত এক এক করে। দেখতে দেখতে সিদ্ধার্থের বয়স ষোলো হলো। রূপে গুণে সব দিক থেকে গোটা রাজ্যে তিনি অতুলনীয়। তবু এক সিঁদুরে মেঘ যেন রয়েই গেল। এত বিলাসের মধ্যেও জানেন সিদ্ধার্থ কেমন উদাসী থাকেন, সারাক্ষণ কি যেন ভাবেন। যে দাসদাসীরা কুমারের যত্নের জন্য প্রাসাদে সারাক্ষণ নিয়োজিত, তাদের যে কোনো বিপদ আপদেই সিদ্ধার্থ নিজেই বুলিয়ে দেন স্নেহের পরশ। আর তাঁর সেই স্পর্শ থেকে প্রাসাদ চৌহদ্দির সমস্ত অবলা জীবরাও বঞ্চিত হয় না। এই সৃষ্টি ছাড়া কাণ্ড দেখে বুদ্ধিমানরা পরামর্শ দিলেন কুমারের বিয়ে দিতে হবে। রাজা এক কথায় রাজি, তবে কুমার দিলেন একটা শর্ত, যে মেয়ের রূপ আছে কিন্তু রূপের অহংকার নেই, গুণ আছে কিন্তু গুণের গরিমা নেই, হৃদয় যার যত্ন সেবা মায়া মমতা স্নেহ দিয়ে শান্ত সরোবরের মতো, প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি যাকে কোনোভাবেই বিচলিত করতে পারে না, সেই মেয়েকেই তিনি বিয়ে করবেন। দিকে দিকে চর ছুটল। খবর এলো কলীয় বংশের রাজকন্যা যশোধরার মধ্যে এই সব কটি গুণ রয়েছে। রাজা শুদ্ধোদন যশোধরা সহ আরও বেশ কয়েকজন উচ্চ বংশের সুন্দরী কন্যাকে তাঁর প্রাসাদে আমন্ত্রণ করলেন, যাতে সিদ্ধার্থ তাদের মধ্যে থেকে খুঁজে নিতে পারেন তার জীবনসঙ্গিনীকে। কন্যাদের সেই মণ্ডলীর মধ্যে যশোধরার গলাতেই কিন্তু সিদ্ধার্থ পরিয়ে দিলেন তার নিজের গলার রত্নহার। তাহলে কি প্রথম দর্শনেই প্রেম? ইঙ্গিত তো তেমনই। কিন্তু যশোধরার বাবা রাজা সুপবুদ্ধ কুমার সিদ্ধার্থের শান্তিপ্রিয় উদাসী আচরণের কথা জানতেন, তাই তার ধারণা ছিল রাজকন্যা কুমারের হাতে নিরাপদ নন। সিদ্ধার্থের সক্ষমতার পরীক্ষা নিতে রাজা সুপবুদ্ধ আরও বেশ কয়েকজন বিখ্যাত রাজ্যের রাজকুমারের সঙ্গে সিদ্ধার্থকেও আমন্ত্রণ জানান শারীরিক শক্তি এবং কুশলতার পরীক্ষা দেবার জন্য। এক্ষেত্রেও কিন্তু সিদ্ধার্থ অবলীলায় সব কটা পরীক্ষায় জয়লাভ করলেন এবং যশোধরার সঙ্গে তার বিবাহ হলো। বিবাহের সময় শাক্যকুমার কিন্তু মাত্র ষোলো বছরের কিশোর, যশোধরারও কিন্তু সেই সময় ষোলো বছরই, তিনিও ষোড়শী। সিদ্ধার্থর বৈশাখ মাসে জন্ম, তার সঙ্গিনীরও ঠিক তাই। আবার তাদের মধ্যে রক্তের টানও রয়ে গেছে। যশোধরার মা রানী পামিতা আবার সম্পর্কে শাক্যরাজ শুদ্ধোদনের বোন, কাজেই মায়ের দিক থেকে যশোধরার দেহে শাক্য রক্ত, আবার বাবার দিক থেকে কলীয় বংশের রাজকুমারী তিনি। প্রথা মতে শাক্য এবং কলীয় এই দুই বংশই সমমর্যাদা সম্পন্ন হিসেবে সেই সময় বিবেচিত হতো। কাজেই এই দুই রাজবংশই একমাত্র পারস্পরিক বিবাহ সূত্রে আবদ্ধ হতে পারত। কাজেই মহা ধুমধামে সব দিক মেনে সিদ্ধার্থ আর যশোধরার বিয়ে হয়ে গেল।
কিন্তু রাজকুমার তার সংসার আর রাজ্যের প্রতি বড়ই উদাসীন রইলেন। তার একলা থাকার অভ্যেস আর মাঝে মাঝে চুপ করে ভাবতে থাকা, এ দুটোর কোনোটাই বন্ধ করা গেল না, পাল্টানো গেল না সকলকে তার চোখে সমান দেখার অভ্যেস। শত চেষ্টাতেও রাজা শুদ্ধোদন কিছুতেই ছেলের মন এক এবং একমাত্র যশোধরামুখী করতে পারলেন না। যশোধরা নিজেও কি ঠিক তাই চাইতেন? ইতিহাস সম্পূর্ণ অন্ধকারে থাকলেও যুক্তি hindu বলে চাইতেন না।
ঠিক।
তার প্রথম কারণ, সিদ্ধার্থ বিয়ের শর্ত হিসেবে এমন কন্যার কথাই তো বলেছিলেন যার আত্মাভিমান থাকবে না, সুতরাং তার মনোনীত পাত্রীটি যে তার মতোই হবে এ কথা তো ধরে নেওয়াই যায়। আর আরও একটা কথা জানেন, ষোলো বছর বয়সে বিয়ে হবার পরে তার থেকে তেরো বছর পরে একমাত্র পুত্র সন্তান রাহুলের জন্ম হলো। কাজে বিবাহ থেকে পুত্রের জন্ম, এই যে লম্বা সময়ের ব্যবধান, এতে কি তাদের দুজনের উদাসীনতাই প্রকাশিত হয় না? ভবিষ্যতের সন্ন্যাসিনীকে কি তখন রাজ অন্তঃপুরে বসেই সিদ্ধার্থ তৈরি করেছিলেন তার নিজের হাতে? কে জানে, ইতিহাস সে ব্যাপারে আমাদের কাছে কোনো তথ্য দেয় না। আমরা বরং আবার গল্পে ফিরি, বুঝলেন। রাজকুমার সিদ্ধার্থের বড় কাছের এবং প্রিয় সারথি ছিল চন্ন, আর তার সব থেকে ভালোবাসার ঘোড়া ছিল কন্থক। কন্থকের রাশ থাকত চন্নর হাতে। সিদ্ধার্থকে নিয়ে প্রমোদ বিহারে বেরোনোর দায়িত্ব ছিল চন্নর। সেদিনও বেরিয়েছিলেন তারা রাজপ্রাসাদের বাইরের পথে। যে পথ দিয়ে সিদ্ধার্থ ঘুরে বেড়ান রাজার আদেশে, সেই সমস্ত পথ থেকে বার্ধক্য, জরা, যন্ত্রণা, মৃত্যু সমস্ত কিছুকে সরিয়ে রাখা হয়েছিল, যাতে কোনোদিন তা কুমারের নজরে না পড়ে। তবু বিধির কি পরিহাস দেখুন, কি করে যেন সিদ্ধার্থের ভ্রমণ পথে সেই দিনই পরপর এই নিষেধগুলোই হাজির হতে লাগল। প্রথমে বয়সের ভারে নুয়ে পড়া এক বৃদ্ধ, তারপর যন্ত্রণায় কাতর একজন মানুষ, তারপর এক মৃতদেহ, আর তারপর এক সন্ন্যাসীকে দেখলেন কুমার। অবাক হয়ে গেলেন। হতবাক সিদ্ধার্থকে চন্ন বোঝালেন, এটাই মানব জীবনের অনিবার্য সত্য। জরা, ব্যাধি, মৃত্যুর অনিবার্যতা ছাড়া শাশ্বত জীবনের আলোক। সেই সন্ন্যাসী মূর্ত হয়ে রইলেন সিদ্ধার্থের ভাবনায়। মাত্র উনত্রিশ বছর বয়স। সেই বয়সে তার পুত্রের জন্মের রাতে গোটা রাজবাড়িকে অঘোর ঘুমে রেখে সকলের অলক্ষ্যে প্রাসাদ ছাড়লেন রাজকুমার। এখানে একটা কথা বলেনি। পরদিন সকালে যশোধরা যখন জানলেন তার স্বামী চিরবৈরাগ্যের পথে পা বাড়িয়েছেন, তখন তিনি নিজেও শরীর থেকে সমস্ত অলঙ্কার খুলে মাত্র একটি হলুদ বসন সম্বল করে মাটিতে শয্যা পাতার আয়োজন করেছিলেন।
একবেলা এক মুষ্টি আহার আর সমস্ত দিন উপবাস। আত্মীয় বন্ধু সকলের সাহায্য, সকলের নানা প্রস্তাব, ইচ্ছা, রাজকুমারদের বিয়ের প্রস্তাব, সমস্ত কিছু হেলায় ফিরিয়ে দিয়ে তপস্বীর সঙ্গিনী নিজেও তপস্বিনী হয়ে রয়ে গিয়েছিলেন আজীবন। সবার অলক্ষ্যে যখন প্রাসাদ ত্যাগ করেছিলেন রাজকুমার, পালঙ্কে তখন নিশ্চিন্ত নিদ্রিত ছিলেন তার মহীয়সী যশোধরা, পাশে সদ্যজাত শিশু রাহুল। প্রাসাদ ছেড়ে বেরোনোর সময় তার বাহন ছিল তাঁরই ঘোড়া কন্থক, যার লাগাম ছিল সারথি চন্নর হাতে। শোনা যায় সে রাত্রে একটু নিশ্চিন্তে ঘুমিয়েছিলেন রাজা শুদ্ধোদন, ঘুমিয়েছিল তার প্রহরীরাও, কিন্তু জেগেছিলেন একা শুধু চন্ন। শুদ্ধোদনের রাজদরবারের সব থেকে বিশ্বস্ত আর কুশলী সহিস তিনি, সহিসদের প্রধান। কন্থকের লাগাম ছিল তার হাতে। রাজ্যের যোগ্যতম ঘোড়া আর যোগ্যতম সহিসকে নির্দিষ্ট করে রাখা হয়েছিল রাজকুমারের জন্যই। গভীর রাতের নিশ্ছিদ্র অন্ধকারে এবার সেই কন্থকের পিঠেই চড়ে বসলেন রাজকুমার। চোখের জলে ভাসতে ভাসতে হাতে বলগা তুলে নিলেন চন্ন। ঘোড়া ছুটল নিঃশব্দে, ছুটল না, উড়ল বলা যেতে পারে। খুরের এতটুকু আওয়াজও নাকি পায়নি কেউ। প্রাচীন এক পুঁথির একটি সূত্র থেকে জানা যায়, সিদ্ধার্থের এই ঘর ছেড়ে বেরিয়ে যাবার ঘটনায় তার বাবা রাজা শুদ্ধোদন নাকি শেষ অবধি সায় দিতে বাধ্য হয়েছিলেন। যাকে আমরা আবারও গল্পে ফিরি। সারথি চন্নের হাতে নিজের সমস্ত অলঙ্কার খুলে দিয়ে এক সময় পায়ে হেঁটে বনের পথ ধরেছিলেন সিদ্ধার্থ। আর ভারাক্রান্ত মন নিয়ে প্রাসাদে ফিরতে হয়েছিল চন্নকে। প্রাপ্তি যার জন্মসূত্রে, ত্যাগ তাঁরই দেখুন মর্মসূত্রে গাঁথা। তবে সিদ্ধার্থ যাবার আগে কথা দিয়ে গিয়েছিলেন যে তিনি আবারও ফিরে আসবেন কপিলাবস্তুতে। সিদ্ধার্থ প্রথমে পৌঁছলেন রাজাগহা, এখনকার রাজগৃহ বা রাজগীর। সেখানে মাধুকরী করে জীবন ধারণ করবেন এবং তপস্যা করবেন বলেই মনস্থির করেছিলেন এই তরুণ তপস্বী। সেই রাজ্যে তখন রাজাকে বলুন তো বিম্বিসার। তখন বিম্বিসারের রাজত্বকাল চলছে। রাজার লোকজন সিদ্ধার্থকে দেখেই চিনে ফেললেন। খবর গেল রাজসভায়। আর মহারাজা বিম্বিসার তক্ষুনি সিদ্ধার্থকে তার সিংহাসন ছেড়ে দিতে উদ্যত হলেন। সিদ্ধার্থ তাকে তার তপস্বী জীবনের কথা জানিয়ে কোনো মতে নিরস্ত করলেন। তবে কথা দিলেন, সিদ্ধি লাভের পর তিনি প্রথম আসবেন এই রাজ্যেই। এরপর তড়িঘড়ি করে সে রাজ্য ছাড়তে হলো সিদ্ধার্থকে। তবে সে যাত্রাকালে সিদ্ধার্থ একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন আরও পাঁচজন ভবিষ্যতের সন্তের একটি দল। সেই পাঁচজনের নেতৃস্থানীয় ছিলেন কৌণ্ডিন্য।
এরা সকলেই সিদ্ধার্থের অনুসারী হয়েছিলেন এবং পরবর্তীকালে গৌতম বুদ্ধের প্রথম শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে গৌতম বুদ্ধের জীবন ও দর্শন অবলম্বনে গবেষণা ভিত্তিক এই পডকাস্টের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার ভালো থাকার ঠিকানা।